আসসালামু আলাইকুম। সাবুদানার দুধ দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি হবে আমি ভাবতেও পারিনি। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে আর খুবই সহজে বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে সাবুদানা সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। হাফ কাপ সাবুদানা দিয়ে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। সাবুদানা সিদ্ধ হতে 8 থেকে 10 মিনিট সময় লাগে। ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিলে আঠালো থাকে না আর ঝরঝরে হয়। পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে এদিকে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 3 চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 3 চামচ। ভালো করে মিশিয়ে নিব। গরম দুধ নেওয়া যাবে না, একদম ঠান্ডা করে তারপর নিতে হবে। তারপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 3 চামচ। গুঁড়া দুধ দিলে খেতে আরও বেশি টেস্টি হবে এর জন্য। এখন আমি ভালো করে সবগুলো একসাথে মিক্স করে তারপরে এক সাইডে রেখে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1/3 কাপ চিনি দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর এরকম কালার হবে সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগারের মিশ্রণ। দেওয়ার আগে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে দিতে হবে। দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। দেখুন অনেক ঘন হয়ে আসছে আর কালারটা অনেক সুন্দর আসছে। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তাহলে সাথে সাথে শক্ত হয়ে যাবে।
এ অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে সাথে সাথে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, তখন ভালোভাবে সেট হবে না। সাথে সাথে ঢেলে আমি ট্যাপ করে নিব, তাহলে সমান হবে। এখন 10 মিনিট এই অবস্থায় রেখে দিব। 10 মিনিট পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো সেট হওয়ার পরে। খুবই গরম, নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বের করে নিয়ে আসলাম। দেখুন একদম শক্ত হয়ে গেছে, জমে গেছে। এখন সাইডে একটু আলগা করে নিব, করে তারপরে মোল্ড আউট করে নিচ্ছি। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়েছি আর কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, খুবই টেস্টি হয়। এভাবে বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে আর খেতে অনেক সুস্বাদু হয়। সাবুদানা দুধ দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি হবে আপনারা ভাবতেও পারবেন না, খুবই সুস্বাদু হবে। আমি কেটে কেটে নিচ্ছি পিস করে। মেহমান আসলে ঝটপট এই ডেজার্টটি বানিয়ে মেহমানকে আপ্যায়ন করতে পারবেন, খুবই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সিমাই আর ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগে, খেতে হয় দারুণ মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি আর লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ দিবেন না, ঠান্ডা দুধ দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ফুলে একদম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে, তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল গুঁড়া 1/3 কাপ, নারিকেলের গুঁড়াও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিয়েছি, তাহলে আর খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে।
আর এখানে নিয়েছি লাচ্চা সিমাই 1 কাপ, আর নিয়েছি একটা ডিম, বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছে। এখানে দুধ পানি কিছু দিতে হবে না, যেহেতু ডিম আছে আর চিনি আছে, এতে মাখা হয়ে যাবে। এটা দেখতে নরম মনে হবে কিন্তু পরে শক্ত হয়ে যায়, যেহেতু সিমাই আছে। মাখতে মাখতে দেখবেন শক্ত হয়ে যাবে। এখন ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে নিয়ে চেপে চেপে তারপরে পিঠার শেপ দিয়ে নিচ্ছে। এরকম করে যে কোনো রকমেরই পিঠার শেপ দিয়ে নিতে পারবেন। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। এই পিঠাগুলো খুবই মজার হয় খেতে, আর মাত্র 10 মিনিটেই তৈরি করা যায়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না, যেহেতু সিমাইয়ের পিঠা চট করে পুড়ে যাবে। দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। খুবই টেস্টি হয় এই পিঠাগুলো, আর খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খাওয়া যায়। যেগুলো হয়ে গেছে ভাজা সেগুলো তুলে নিচ্ছে। অনেক সুন্দর কালার আসছে আর দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে, খেতেও অনেক টেস্টি হবে। সবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল সিমাইয়ের মজাদার পিঠা। এই পিঠাগুলো আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।